অনুপ কুমার স্যার মহাশয়। দ্বিতীয় দেবলীনা মুখার্জির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অনুপ কুমার সাহা মহাশয়। হাততালি দাও তোমরা, এটাও বলতে হবে। দ্বিতীয় আমাদের দুজন হয়েছিল পঞ্চম শ্রেণীর দ্বিতীয় বিভাগে দেবলীনা মুখার্জি এবং রাশি আলী পাত্র। তৃতীয় নিশা মণ্ডল।
নিশা।
ষষ্ঠ শ্রেণীর
বইগুলো তোল, বইগুলো তোল।
তোমাদের হাতে সেকশন এ প্রাইজ তুলে দিচ্ছেন দিলীপ মণ্ডল মহাশয়। 6 বি সেকশন দিয়া মণ্ডল প্রথম, দ্বিতীয় দিশা কর্মকার, তৃতীয় বর্ষা প্রামাণিক। তোমাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যুৎ মণ্ডল মহাশয়। এরপরে 7 এ সেকশনে প্রথম হয়েছিল Shibashis Das, second Priyanshu Kar, third Shubhajit Sarkar.
দাঁড়া সবাই, বইটা তোল, একটু উপরে তোল। হ্যাঁ, মুখ ঢাকলে হবে না।
7 B Ahiri Shubhajit Sarkar. B section Ahiri Adhikari প্রথম, অহনা বিশ্বাস দ্বিতীয়, সৃজা মণ্ডল তৃতীয়। শিবাশিস দাস, প্রিয়াংশু কর, শুভজিৎ দাস পুরস্কার তুলে দিচ্ছেন অসিত স্যার মহাশয়। সেকশন বি 7 আহেরি অধিকারী প্রথম, অহনা বিশ্বাস দ্বিতীয়, সৃজা মণ্ডল। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রীরূপা রাউত ম্যাম।
এক সেকেন্ড করে দাঁড়াতে হবে তো, নাহলে ছবিটা উঠবে কি করে? সেকেন্ডেও পাচ্ছি না।
তোমরা হাত তালি দাও, তোমাদের বন্ধুই পুরস্কার নিচ্ছে, তোমরা যদি চুপ করে বসে থাকো এটা খুব খারাপ দেখায়। এরপরে
বইগুলো একটু দাঁড়াও, সবাই দাঁড়াও।
অষ্টম শ্রেণীতে যারা প্রথম হয়েছিল তাদের নামগুলো আমি ঘোষণা করছি, স্টেজে আসবে। ফার্স্ট অর্পণ মণ্ডল, সেকেন্ড শুভায়ু সেনগুপ্ত। পুরস্কার তুলে দিচ্ছেন রামকৃষ্ণ স্যার এবং আশিস স্যার।
একটু বর্ষা, তুই সরে যা, একটু সরে যা বর্ষা।
এখন অষ্টম শ্রেণীর কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আশিস স্যার। এরপরে নবম শ্রেণীর
এটা কমপ্লিট হোক, এটা কমপ্লিট হোক। সবাই বই করে একটু উপরে নে, একটু উপরে নে। কে দিচ্ছে?
নবম শ্রেণীর কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পূর্ণগোপাল গুপ্ত মহাশয় এবং অচিন্ত্য কবিরাজ ঠাকুর মহাশয়।
পালাস না, পালাস না, এই তোদের সব।
চলে যেও না।
সবাই দাঁড়া, সবাই সবাই দাঁড়া চুপ করে।
স্নেহাশিস দাস মহাশয়।